নমস্কার, আমরা এক শুভ দিনে আজকে দাঁড়িয়ে আছি একান্ন kalibari মন্দির এবং জয়শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেবাশ্রম, যেই সেবাশ্রমের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছেন আচার্য অধ্যাপক শ্রী জয়দেব শাস্ত্রী, যিনি আমাদের সকলের পথপ্রদর্শক, যিনি বলতে পারি এই সমাজের প্রবর্তক। কেন তার হাত ধরে আমরা এই যে একান্ন কালী মন্দির পেয়েছি, যেখানে আমরা একান্ন সতী পীঠের সমন্বয়, মানে একান্ন পীঠকে এক জায়গায় তিনি করে ফেলতে পেরেছেন। তো এমন এক আশ্চর্য সৃষ্টি যার হাত ধরে, তার হাত ধরেই আবার আমরা পাচ্ছি জয় যোগ mission, Indian Institute of Yoga Naturopathy, Jayashree Thakur Ramakrishna সেবাশ্রমের তত্ত্বাবধানে এই যে যোগার একটি কেন্দ্র তিনি গড়ে তুলছেন, এবং সেই যোগা কেন্দ্রে আজকে দেখতে পাচ্ছেন যে কত কত প্রার্থীরা রয়েছেন যারা যোগা শেখার জন্য আজকে এসেছেন এই জয় যোগ মিশনে।
রামকৃষ্ণ সেবা আশ্রম, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেবা আশ্রম। এখানে রামকৃষ্ণ যেমন আছেন বাবা পরমহংসদেব, এবং আমাদের আদর্শটাই হলো যে সুস্থ রাখা, সুস্থ স্বাভাবিক এবং আধ্যাত্মিক কিছু জ্ঞান। এবং আমরা যখন এই জীবনে মর্তে যখন আমরা থাকবো না, তখন যেন সুস্থভাবে যেন আমরা চলে যেতে পারি। আজকে আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে দেখে নেব যে যোগটা কি এবং কিভাবে এরা শিখছে, কি করছে। আজকে কিন্তু আমরা একটু ব্যায়াম দেখব এবং এখানে যারা আছে এক মাসের মধ্যে যে এত সুন্দর আসনগুলি খুব করবে সেইগুলিও কিন্তু আমরা দেখাবো।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আমার নাম অরিত্র ধর, আমি সারদাপল্লী থাকি। আমি এই যোগা যোগা করে খুবই ভালো আছি। আমার পায়ে ব্যথা ছিল, সেটা অনেক কমে গেছে।
আমি জয় যোগ মিশনের ছাত্রী। আমি আমার নাম পাপিয়া পাল। আমি সারদাপল্লীতে থাকি। আমি এখানে এক মাস হলো শিখছি যোগব্যায়াম। আমি যোগব্যায়াম শিখে খুব ভালো আছি, খুব ভালো লাগে আমার যোগব্যায়াম শিখতে।
নাম দীপেন্দু সেন। আমি আমি সারদাপল্লীতে থাকি। আমি এখানে অনেক দিন ধরে, এক মাস ধরে ব্যায়াম করছি। আমার এখানে খুবই ভালো লাগছে।
প্রথমেই বলি জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আমার নাম প্রিয়াঙ্কা পাল, আমি মধ্যমগ্রাম সারদাপল্লীর বাসিন্দা। আমি এখানে এক মাস হলো যোগা শিখতে আসছি এই মিশনে। আমার কোমরে ব্যথা ছিল, আমি কোমরে ব্যথা থেকে অনেকটাই আরাম পেয়েছি এবং আমার খুব ভালোও লাগে যোগা শিখতে।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আমি জয় যোগ মিশনের স্টুডেন্ট। আমি এক মাস হলো এখানে শিখতে আসছি। এখানে শিখে আমার শরীর ভালো আছে আগের থেকে।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আমার নাম অনন্যা কর্মকার, আমি মধ্যমগ্রাম সারদাপল্লীর বাসিন্দা আর আমি এই জয় যোগ মিশনের ছাত্রী। আমি খুব কম দিনের মধ্যে শিখেই এখানে আপনাদেরকে যোগা পরিবেশন করলাম।
আমার নাম অনামিকা সাহা, আমি সারদাপল্লীর বাসিন্দা। আজ আমি দুদিন ধরে এখানে ব্যায়াম করছি। এই দুদিন ধরে ব্যায়াম করছি, এখানে আমার আসতে খুব ভালো লাগে। এখানে আমি ব্যায়াম শিখে অনেক রিল্যাক্স করতে পারি।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আমি জয়যোগ মিশনের ছাত্র। আমি সারদাপল্লী থাকি। আমার নাম মনোজিৎ পাল। আমি ব্যায়াম করে খুবই ভালো আছি।
বলো, তোমার নাম বলো।
আমার নাম রায় দাস।
তুমি কতদিন শিখছো?
এক মাস।
এক মাস? এক মাসের মধ্যে এত কিছু শিখে গেছো? কতক্ষণ প্র্যাকটিস করো?
আমি এখানে গিয়ে আর করি না।
হুম,
আমি এখানে করি আর করি না।
ওরে বাবা, তাহলে তো অনেক কিছু শিখেছো, খুব ভালো হয়েছে।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আমার নাম রাগ ভৌমিক। আমি বেশ কিছুদিন ধরে শিখছি, আর এই ব্যায়ামটা শিখে আমার খুব শরীরে ভালো লাগছে।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আমি এই জয়যোগ মিশনের আন্ডারে বিগত পাঁচ বছর ধরে আচার্য জয়দেব শাস্ত্রী মহাশয়ের কাছ থেকে যোগব্যায়াম শিখেছি। তো উনি ক্যাম্প করলেন এক সপ্তাহ, তো একটা কমপ্লেক্সে করলেন, তো সেখানে প্রায় হাজার পাঁচেক মানুষ গেছে, তা আমিও সেখানে করলাম। তা ওনার আশ্রম এখানে আমি পরে জানলাম, তাই সেখানে এখন আশ্রমে এসেছি, ভালো লাগছে। তো এখন আমি একটা মন্ত্র বলছি। ওম ভূর ভুবস্বঃ তৎসবিতুর বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি।
ওমটা আমরা জয়যোগ মিশনে যেদিন থেকে এসেছি, ওমের ব্যাপারটা আমরা কোনো রকমই কোনো কিছু জানতাম না, কিন্তু এইখানে এসেই শিখেছি, জয়যোগ মিশনে এসেই শিখেছি। কিন্তু ওম, ওমের তিনটে অক্ষর, সেটা হচ্ছে ও, রস্যু, ম। এটা তো জানতাম না, এটা তো আমরা কিছুটা জেনেছি। এবং আমরা যখন এই এইগুলো করি ব্যায়ামগুলো, তখন আমরা এইগুলো, তখন তার আগেই আমরা এই সমস্তগুলো করে বসি ওমটা। আবার যখন আমাদের শেষ করি তখনও আমরা শেষ করেই উঠি এটা। ও।
ওম গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদতিং ধান্তারিং সর্বপাপাগ্নহं প্রণতহস্মি দিবাকরম। ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বা রুকামিভা বন্ধনান মৃত্যুর মুক্ষিয়া মামৃতাৎ।
জয়যোগ মিশনের নানান কর্মসূচি আমরা দেখলাম, এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কথা শুনলাম, তাদের কেমন লাগছে, এবং সত্যি এই কয়েকদিনে এত সুন্দরভাবে প্রত্যেকে নিজেকে তৈরি করে নিয়েছে এবং আমাদের এই যে যোগ চর্চার ক্ষেত্রে আশা রাখছি এরা নিশ্চয়ই আমাদের ভারতীয়দের মানে সনাতন শাস্ত্রের যে ঐতিহ্য, আমাদের যোগ চর্চা, তার নানান যে তাৎপর্য সেগুলো এরা প্রত্যেকে বজায় রাখবে, তারা নিজেরা সুস্থ থাকবে, নিজেদের রোগমুক্তি হবে এবং তারপরে অবশ্যই যেটা এখানে করা হয় যে মানে শিক্ষান্তে সার্টিফিকেট দেওয়া হচ্ছে এবং অনেকেই এখানে নতুনভাবে বাঁচার আশা মানে একটা জীবিকা খুঁজে পাচ্ছে। তো আরেকজনের কথা না বললেই নয়, সাথে একজন দাদা রয়েছেন।
আমার নাম মহেশ দাস, আমি স্ট্রোকে প্যারালাইসিস হয়ে একদম পুরো অচল হয়ে গেছিলাম। এই যোগ ব্যায়ামে এসে আমি অনেক সুস্থ, অনেক ভালো আছি। আর এখন চলাফেরাও করতে পারছি, একদম চলতে পারছিলাম না, পা ফেলতে পারলাম না, এখন মোটামুটি এখানে এসে চলাফেরা করতে পারছি, হাঁটাচলা করতে পারছি, সব কিছু করতে পারছি।
এরকম মানে একদম ঘর থেকে বেরোতে পারতেন না,
একদম ঘর থেকে বেরোতে পারতাম না, একদম বাইরে এসে দু পা হেঁটে যে আসবো তা আসতে পারতাম না। এখানে ঠাকুর আসবে যোগ ব্যায়ামে এসে আমি অনেক সুস্থ আছি, অনেক পা ফা ভালো হয়ে গেছে অনেকটা। এখানে একদম সব কিছু করতে হয়।
চলাফেরা করতে পারেন। এবং এখানে যে আপনি এসেছেন, নিজে এসেছেন
হ্যাঁ, নিজেই এসছি, সব কিছু নিজে নিজে আসি। ভোরবেলাও সকালবেলা নিজে নিজে আসি, নিজে নিজে চলে যাই, কোনো অসুবিধা হয় না এখানে।
আর বাড়িতে প্র্যাকটিস করেন।
হ্যাঁ, বাড়িতে বিকালবেলা বিকালবেলা ফাঁকা থাকি।
আর জয়দেব শাস্ত্রীর কথা কি বলবেন?
হ্যাঁ, জয়দেব শাস্ত্রী তো উনি যা করলেন আমার তো একদম তুলনা নেই। আমি একদম সুস্থ হয়ে গেছি ওনার দয়ায়। আর কি বলবো ওনাকে, ওনার মতন লোকই হয় না।
গড়ে ওঠা, তার সেভেন্টি এইট্টি পার্সেন্ট কাণ্ডারি বলতে পারো সে ব্যাকফুটে। আমি চাইবো তাকে আসার জন্য। শম্ভুকে আমি একটু আহ্বান জানাচ্ছি।
যেহেতু দাদার সঙ্গে সহযোগিতা করছি, দাদার থেকে শেখা, বিগত দিন ধরে দাদার সঙ্গে আমি আছি। তো যা কিছুই করি তন্ত্রের দিক থেকে, জয়যোগ মিশন থেকে, সবই দাদার সঙ্গে সহযোগিতা করি। দাদা আমাদের সাপোর্ট দেয়। ভালো একজন শিক্ষক বা কোনো কিছু যদি ভুল হয় সেটাকে আমি চেষ্টা করি দাদার থেকে শিখে নিতে। আর একান্ন সতীপীঠটা দাদার একটা স্বপ্ন ছিল, সবসময় বলতো যে আমাকে একটা স্বপ্নদেশ পেয়েছি, একটা মন্দির বানাতে হবে। তখন আমরা বলতাম হ্যাঁ দাদা তুমি করো। তো সেই হিসাবে দাদার সঙ্গে আছা থাকা। আর দাদা সত্যি একটা খুব ভালো মানুষ।
এক এক করে বলতে গেলে সবাই হয়তো বলবে, সবার নাম বলা সম্ভব নয় এই ছোট্ট সময়ের মধ্যে। কিন্তু আরেকজন বাসিন্দা, তার নাম স্বপ্নাধর।
ঠাকুর রামকৃষ্ণকে প্রণাম। আমরা যে এই যে সারদাপল্লী, মধ্যমগ্রাম সারদাপল্লীতে থাকি, আমরা কোনো দিন ভাবতে পারিনি জয় জয়দেব দা যে এইরকম একটা সুন্দর মানে বিগ্রহস্থান মন্দির করবে। আমরা আমাদের সারদাপল্লীর অনেক পরিবর্তন হয়ে গেছে ওনার এই যে মন্দিরের জন্য। আমরা চাই দেশের দেশের মঙ্গল হোক, শান্তি হোক, এটাই আমরা চাই।
আমাদের এই জয়যোগ মিশনের রামকৃষ্ণ সেবাশ্রমের একজন অ্যাক্টিভ মেম্বার প্রিয়াঙ্কাকে আমি ডাকছি। Priyanka,
Indian Institute of Yoga Naturopathy organised by Jayashree Thakur Sevashram. এখানে যোগা শিখে পাঁচটি কাজ করা হয়। প্রথমটি হলো নিজেকে সুস্থ রাখা, দ্বিতীয়টি হলো রোগমুক্ত ঘটা এবং অপরকে গাইড করা, তৃতীয়টি হলো এখানে যোগার বিষয়ে বিভিন্ন কোর্স করানো হয় এবং সেই কোর্স শেষে সার্টিফিকেট দেওয়া হয়। সেই সার্টিফিকেট নিয়ে সে অল ইন্ডিয়াতে বা ইন্ডিয়ার বাইরেও যে কোনো জব করতে পারে বা নিজে যদি শেখাতে চায় শেখাতে পারে। চতুর্থটি হলো এখানে যোগা শিখে তার অনেক রোগ মুক্তি ঘটবে এবং সে প্রথম উদ্দেশ্য হলো যে অন্তত একশো জনকে সে যেন বিনামূল্যে যোগা শেখায়, আর পঞ্চমটি হলো তাকে স্বনির্ভর করা।
তো আমি চাইছি যে আমি, আমাকে তো সবাই চেনেন, কিন্তু আমি চাই আমি যেখানে থাকি তাদেরকেও সবাই যেন চেনে, তাদেরকেও সবাই যেন জানে, এবং সেই ব্যক্তিগুলির মধ্যেও যে অনেকের মধ্যে অনেক গুণ আছে সেগুলি আমি ফুটিয়ে তুলতে চাই।